গণপতি বাপ্পা মরিয়া কোনগরের ফরালপুকুর এলাকায় বিপিন পাল রোডে অভিজিৎ মজুমদার এবং তার পরিবার আয়োজন করেছেন গণেশ চতুর্থী গত সাতাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত চলবে এই পুজো পর্ব সকাল এগারোটা থেকে শুরু হবে পুজো এবং পুষ্পাঞ্জলি আর দুপুর একটা এবং বিকাল সাড়ে চারটে পর্যন্ত থাকবে উৎসব ভোজ আয়োজক অভিজিৎ মজুমদার জানিয়েছেন মুম্বাইয়ে মহারাষ্ট্রের যেমন ধাজ গণেশ পুজো হয় সেইভাবেই তিনি এই পুজোর আয়োজন করেন প্রতি বছর ভাষণের সময় তিনি মহারাষ্ট্রে যান এবং সেখানকার অভিজ্ঞতা এখানে তিনি তুলে ধরেন তার কথাই এই ঐতিহ্যের আবহে পুজো সাজানো হয়েছে তার বাড়িরে উৎসবে পাড়া প্রতিবেশীরা সবাই একসাথে মিলিত হওয়ার আনন্দের সুরে মেতে ওঠেন গোটা এলাকা আজকের এই যে গণেশ পুজো বাড়িতে করছেন মানে কি আমি এই গণেশ পুজো আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে করছি আর আমি তিন দিন গণেশ আমি ডাকি গণেশ তো সবার মঙ্গল দেবতা তো গণেশ পুজোই প্রথম শুরু করতে লাগে তারপরে অন্যান্য দেবতার পুজো হয় যার জন্যে গণেশ চতুর্থীটা আমাদের মানি এবং আপনারা জানেন যে মহারাষ্ট্রের গণেশ পুজো হচ্ছে প্রধান পুজো এই কারণে আজকে মহারাষ্ট্র কিন্তু ইন্ডিয়াকে লিড করছে গণেশ বাবা তাদের উপরে আশীর্বাদ করে বিরাজমান এর জন্যে মহারাষ্ট্রের অনেক প্রগতি প্রগতি অনেক বেশি আর আমি তিন দিন এখানে পুজো করি কিন্তু প্রত্যেক বছর গত বছর মা মারা গেছেন বলে আমি পুজো করতে পারিনি যেতে পারিনি কিন্তু প্রত্যেক বছর আমি এই দশমা দিন মানে টেন ডেস দিন আমি বোম্বে থাকবো ওই দিন হচ্ছে বোম্বে মেন আর আমার যে গুরু ওনার নাম হচ্ছে শ্রী সুশীল কুমার সিন্ডে আগের মহারাষ্ট্রের চিফ মিনিস্টার এবং আ ফরমার ওনার ঘরে 10 দিনের একটা আরতি হয় যে আরতিতিতে তাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আমার এতই সৌভাগ্য যে আমি এখানে প্রেজেন্ট থাকতে পারি এবং প্রত্যেক 10 দিন আমি ওখানে প্রেজেন্ট থাকি মহারাষ্ট্রে এই যে পূজা করছেন বাড়িতে এত জাগ্রত করে এত সুন্দর সাজিয়েছেন আপনি হ্যাঁ পলিসের জন্য আলাদা করে মোদক লাড্ডু আপনি বানিয়েছেন দেখলাম এত বড় করে খুব ভালো লাগিতো

সমস্ত ধর্মের সমস্ত সব ভেদাভেদ ভুলে প্রত্যেকে এখানে আসে এবং গণেশ বাবার আশীর্বাদ নিয়ে যায় আমি পঁচিশ বছরের মধ্যে বাইশ বছরই আমি আহ আসামি পুজো করেছি গণেশ বাবাকে স্থাপিত করেছি আমি এবছর আর তার আগে আরেকবার আমি আমার কলকাতার বাড়িতে করেছি তবে আমি ভবিষ্যতে ভাবছি যে এখন কলকাতার বাড়িতেই আমি এই গণেশ পুজো করব আর সবার সঙ্গে যাতে নীলবন্ধন হয় আমি কিন্তু একটা জিনিস সবসময় মানি যে পুজোটা সবার জন্য পুজোতে যেন সবাই থাকে আমি আগে আমাদের এই পাড়ায় আমি দেখেছি যে দুর্গা পুজো যখন হয় তখন এক দুটো বাড়ি হয়তো পার্টিসিপেট করে না কিন্তু আমি একদম স্ট্রিক্টলি এবার বলেছি যেহেতু এইখানে তৃণমূল কংগ্রেসের থেকে একটা ফান্ড যে ফান্ডটা ক্লাবকে দেয় যেহেতু এখানে সেরকম ফান্ড দিচ্ছে এই পুজো যাতে সবার জন্য হয় ওই একজন বাড়ি আসবে না আরেকজন বাড়িকে বলবো না এই জিনিসটা যেন না হয় এটা হলে কোনোদিনও পুজো সাকসেস হয় না আর কোনোদিনও সেই পুজোটা সেটা দুর্গা পুজোই হোক যে পুজোই হোক সেই পুজোটা সুন্দর মতো হয় না পুজোর মধ্যে পুজো একটা উৎসব এই উৎসবে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবাই আসবে তবেই তো সেই পুজোটা সাকসেস হবে দেখুন গণেশ পুজোর অনেক রীতি রীতি মানতে লাগে আমি যে পুজো করি আমি কিন্তু একদম ভুমবে স্টাইলে করি আমার গণেশ পুজোর মেন হচ্ছে আরতি আমি যখন এখানে আরতি করি তখন একটা আরতি সঙ্গীত দি সেই সঙ্গীতটার উপরে আমি আরতি করি এবং যেভাবে মহারাষ্ট্রে করে আমি তো সবসময় দেখে আসছি এরকম সেই স্টাইলে সেইভাবে সেইভাবে ঘুরে যেভাবে গণেশ বাবার আরতি হয় আমি ঠিক সেইভাবেই গণেশ বাবার আরতি করি কি বার্তা দেবেন চারিদিকে আপনাকে এত মানুষ যুক্ত হয়ে আছেন তো কি বার্তা দেবেন দেখুন একটা বার্তাই আমি দিতে চাই যে আমি আসামে দেখে এসেছি যে আসামে কিন্তু পলিটিক্যাল হিংসাটা খুব কম আমি একটাই বার্তা দিতে চাই যে যে পার্টিরই পলিটিক্স করুক যে যে ধর্মেরই থাকুক যে যে ধরনেরই কাজ করুক যেন সেটা হিংসাত্মমূলক না হয় যদি কোনো হিংসাত্মামূলক কোনো কাজ হয়ে থাকে তাহলে ভগবানও সেটা ভালো চোখে দেখে না আজকে হয়তো কেউ কোনো পাপ কাজ করলে এখান থেকে হয়তো সাময়িকভাবে মুক্তি পেলেও ভগবানের খাতায় কিন্তু তার নামটা উঠে গেছে এটা মনে রাখতে লাগবে 오부짓 우진, 모줄라